আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করলেন পশ্চিমবঙ্গের বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবী মলয় পিট। কাজাখস্তানের আলমাটি শহরে অনুষ্ঠিত এক আন্তর্জাতিক অনুষ্ঠানে ওয়ার্ল্ড বুক অব রেকর্ডস লন্ডনের পক্ষ থেকে তাকে সম্মানিত করা হয় বিশেষভাবে। কাজাখস্তানের আলমাটি শহরে অনুষ্ঠিত এই জাঁকজমকপূর্ণ আন্তর্জাতিক অনুষ্ঠানে ওয়ার্ল্ড বুক অব রেকর্ডস লন্ডনের পক্ষ থেকে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বিশিষ্ট সমাজসেবী তথা শিক্ষানুরাগী ডক্টর মলয় পিটকে সম্মানিত করা হয়েছে। পঁয়ত্রিশটিরও বেশি দেশের ষাটজন গণ্যমান্য ব্যক্তি ও সমাজ পরিবর্তনের কাণ্ডারিরা এই অনুষ্ঠানে হাজির ছিলেন। সমাজসেবা, শিক্ষা ও স্বাস্থ্য ক্ষেত্রে তাদের উল্লেখযোগ্য ও নিরলস কাজের জন্য এই সম্মান প্রদান করা হয়। ওয়ার্ল্ড বুক অব রেকর্ডে তাদের সরাসরি বিবৃতিতে জানিয়েছেন, মলয় পিঠের নেতৃত্বে আমাদের প্রতিষ্ঠানের জন্য এক অনন্য প্রেরণা। শিক্ষার গুণমান, ছাত্র সহায়তা ও সামাজিক সেবায় তার অবদান নতুন মানদণ্ড স্থাপন করেছে।
भी यहाँ पे मौजूद है। हम आज
এই আন্তর্জাতিক সম্মান তার প্রাপ্য। সমাজের পিছিয়ে পড়া অংশের উন্নয়নের প্রতি মলয় পিঠের অটুট সংকল্প ও বিভিন্ন পদক্ষেপ তাকে ও তার কাজকে আজ আন্তর্জাতিক মঞ্চে পৌঁছে দিয়েছে।
हमारे।
আজ আলমাটিতে আছি। কাল আমাদের যে অনুষ্ঠান ছিল, খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি হয়েছে। জীবনের একটা নতুন উচ্ছ্বাস, আনন্দ, ভালো লাগা এবং বহু মানুষের সঙ্গে পরিচয়। আগামী দিনে কাজ করার ক্ষেত্রে বিশ্বের বিভিন্ন সংস্থাকে আমরা পাশে পাব, এটা আশা করতে পারি। আমাদের যে চিন্তা ভাবনা হেলথ সেক্টরের ডেভেলপমেন্টে এবং এগ্রিকালচার সেক্টর ডেভেলপমেন্টে এআই এবং ডিজিটালকে কাজে লাগানো, আমি আশা রাখছি বাইরের সাপোর্ট মিলবে। দেশে আমাদের সরকারের যথেষ্ট সাপোর্ট আছে। আমি নিশ্চিত দু হাজার আঠাশের মধ্যে আমরা একটি যুগান্তকারী পরিবর্তন করতে পারবো। এর সঙ্গে সঙ্গে আমি আমার সহযোদ্ধাদের উদ্দেশ্যে জানাই, তেনারা একসাথে কাজ করছেন, তেনাদের অক্লান্ত পরিশ্রম এবং বুদ্ধিমাত্রা, সর্বোপরি ডেডিকেশনের জায়গাটা স্ট্রং হওয়ার জন্য আমাদের এই সফলতা। এবং একইভাবে যদি আমরা এগিয়ে যাই, আমাদের যে আশা, ডিজিটাল সিস্টেম এবং এআই সিস্টেম আরও বেশি হেলথ সেক্টরে ইনভলভ হবে। আমাদের ওই জায়গা থেকেই, অর্থাৎ বীরভূম বা ত্রিপুরা থেকেই আমরা প্রচুর মানুষকে ডিজিটালি এবং এআই এর স্কিল করতে পারবো। গোটা বিশ্বে সেই ম্যান পাওয়ার আমরা সাপ্লাই করতে পারবো এবং প্রযুক্তি সাপ্লাই করতে পারবো। আমি আমার সকল সহযোদ্ধাকে বলবো, আরও দৃঢ় হয়ে মানব ডেভেলপমেন্টের স্বার্থে আপনারা আরেকটু পরিশ্রমী হন, সকলে একসাথে কাজ করার মানসিকতা নিন, সরকারের সঙ্গে সহযোগিতা নেওয়ার এবং সরকারের সঙ্গে কোলাবোরেশন করার চেষ্টা করুন। We shall overcome, আমরা জিতবই।
আমিরুল ইসলামের রিপোর্ট, Sangbad Ajke News।